ডালিয়া আর মুসুর ডাল খুব খুব স্বাস্থ্যকর, উপকারী এবং সহজপাচ্য খাবার, জলখাবার। তবে মুগ ডাল দিলে পরে সেটা একটু রিচ হয়, মুগ ডালে অনেক সময় গ্যাস হয়। এটা দিয়ে বানিয়ে নেবো। আর এখানে সব সবজিপাতি কেটে নিচ্ছি।
তেলে শুধুমাত্র একটুখানি তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে, ফুটে ওঠার পর দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলো কেটে, তার মধ্যে হলুদ আর লবণ। সবজির মধ্যে আজকে দিয়েছি মিষ্টি কুমড়ো, পটল আর আলু। 2-3 মিনিট নাড়াচাড়ার পর তার মধ্যে আমি সামান্য পরিমাণে একটুখানি, এই দেখো মিষ্টি কুমড়োটা কিন্তু তখন দিইনি, এখন দেবো। একটু পটলটা আলুটা ভাজা হলো তারপর দিলাম। মিষ্টি কুমড়ো তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য একটু পরে দিলাম। এবার আরেকটু 2-3 মিনিট সাতলে নিয়েই তার মধ্যে আমি একটুখানি ধনে জিরের গুঁড়ো যে মিক্সড করে রাখি সেটা, এই যে একটু সামান্য দেখো কতটুকু দিলাম, এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে আবার, মানে নাড়াচাড়া বলতে ম্যাক্সিমাম 1 থেকে 1.5 মিনিট, তারপরে দিয়ে দিলাম যে ডালিয়া আর মুসুর ডালটা একসাথে নিয়ে ধুয়ে রেখেছি সেটা জল ঝরিয়ে ওটা দিয়ে দিলাম। আবার একটু 2-3 মিনিট নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম একটু গরম জল। এখন একটু প্রেসারে সিটি দিয়ে নেব।
সকালের জলখাবার ফল দু রকমের আর ডালিয়ার খিচুড়ি। চলো এখানে এসে বসো টেবিলে। কি মেয়েরগুলো তোমার তো আছে, তোমার প্যাকেটটা আমি নিয়ে আসছি, বসো।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর এখন চলেছি বরকে নিয়ে একটু ডাক্তারের কাছে 7 দিন পরে চেক আপের জন্য। আর বাড়ি থেকে বেরোতেই এত বড় অন্য একটা মানুষের গাড়ি আমাদের গেটের সামনে, এখন নাম্বারটাও তুলে ডাক্তারখানা থেকে ফিরতে বেশ খানিকটা দেরি হয়েছে।
রাখলাম।
সকালের পর্ব মিটিয়েই তো গিয়েছিলাম, সবাই আজকে ডালিয়ার খিচুড়ি খেয়েছে। এখন মেজে নিচ্ছি মাছ, মাছটাকে করে তারপরে আমি করেছি একটু শুক্তো। এবছরে গরমে এই শুক্তো খুব কমই খাওয়া হচ্ছে, মানে সবে তো অবশ্য গরম পড়েছে। আজকে শুক্তো করেছিলাম, মাছের ঝোলটাও পাতলা আর শুক্তোও শরীরের জন্য ভীষণ ভালো। সবাইকে খেতে দিতে পারবো এরকমভাবে সমস্ত রান্না শেষ করে এখন চলে এসেছি স্নান করে খানিকটা ফুল তুলে নিতে। আবার খানিকটা ফুল টুল তুলে আজকে আবার ওই জবাটাও ফুটেছে, সব তুলে নিয়ে পুজো করে নিলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, অসুবিধা হয়নি। আমি অবশ্য খানিকটা পুজো করে ঘট পেতে দিয়েছি, মা তারপর বাকি পুজোটা সেরে নিয়েছে।
শুভ বিকেল বন্ধুরা, আজ একদম সকালবেলা থেকে তোমাদের সামনে এসে আর আমি আজকে কথাই বলতে পারিনি, এতটাই ব্যস্ততা ছিল। আর কি ব্যস্ততা ছিল সবটাই জানাচ্ছি এখন। এখন শুভ বিকেল, বিকেলবেলা একটুখানি চা টা করে দিলাম সবাইকে। এখন মোটামুটি 5:30টার মতো বাজে। আকাশেও একটা ছোট্ট করে সূর্য, নাই সূর্য বলছি, চাঁদ দেখা যাচ্ছে। আর গরমটাও একটু কমেছে, যেহেতু 5:30 বেজে গেছে, সূর্য ডুবে গেছে, সে কারণে অনেকটাই আরাম লাগছে। একটু ছাদে এসে বসলাম, কারণ গাছগুলোতে জল দিতে হবে। সকালে একবার দিয়েছি, এখন তো দুবার করে জল দিতে হচ্ছে।
সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি চা খেতে খেতে। আর কেন সকাল থেকে ভিডিও করতে পারিনি, পুরো সামনে এসে ভিডিও টুকটাক করেছি, কিন্তু কি এন সামনাসামনি এসে কথা বলতে পারিনি সেটাও জানাই। তা চলো, ব্লগটা তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ থেকে, আজকে এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি আরও কিছুক্ষণ। অ্যাকচুয়ালি সকালবেলায় আজকে আমি যা যা কাজ থাকে, ঘুম থেকে উঠে যা যা থাকে সব কিছুই করে ফেলেছি আজকে। এখন তো একটু অন্যরকমের দিনগুলো চলছে, অন্যরকমভাবে চালাতে হচ্ছে, একটু যা হয় এই পরিস্থিতিতে, সেই জন্য সকাল সকাল সব সেরে সকালে আজকে আমি করেছিলাম ডালিয়ার খিচুড়ি। তোমরা হয়তো দেখেছো, ডালিয়ার খিচুড়ি করেছিলাম, সেগুলো তাদেরকে খেতে টেতে দিয়ে তিনজনেই খেয়ে নিয়েছে ডালিয়ার খিচুড়ি। তারপরে আমি একটুখানি স্নান করে নিয়েছি, না স্নান করে পুজো সেরে, আজ হচ্ছে বৃহস্পতিবার, পুজোটা মাই পাঁচালি টাচালি পড়েছে, আমি শুধুমাত্র পুজোটা শুরু করেছিলাম, করে আমি সাথে সাথে এক ফোন আসে। এবার কী ব্যাপারে ফোন আসে সেটা জানাই। আজকে আমার বরের 7 দিন হলো ডাক্তার দেখানোর, আজকে ছিল নেক্সট চেক আপ ডেট। সকালবেলায় তখন 10টা বাজে ফোন চলে আসলো, ডাক্তারের কাছে যেতে হবে। সেই জন্য চেক আপে গিয়েছিলাম। তাড়াহুড়োতে আর কোনো কিছুই ভিডিও করতে পারিনি, বা একদম সুপ্রভাত বলতে যে প্রতিদিন আসি সেটাও হয়নি। তার আগে মেয়েকেও সব ঠিকঠাক করে রেখে যেতে হবে, মেয়ের কটার পর থেকে আর কিছু খাবে না, সব কিছু সেটা মাকেও বোঝাতে হলো, তারও বয়স হয়েছে, তার মনে রাখার একটা ব্যাপার রয়েছে। তার মাঝেও কিন্তু মেয়ে একবার জল খেয়ে ফেলেছে, মা খেয়াল করতে পারেনি। এই তো হচ্ছে অবস্থা, বুঝতে পারছো আমার। তা যাই হোক, তারপর গেলাম ডাক্তারের কাছে, ডাক্তার দেখলেন, ডাক্তার বললেন যে না আপনি অনেকটাই তো সুস্থ হয়ে উঠছেন। তারপর পেশেন্ট নিজেও অনেক রকমের কথা বললো, না আমার এটার অসুবিধা নেই, ওটার অসুবিধা নেই। আমি বললাম তোমার যেটা অসুবিধে হচ্ছে সেটা বলো নিজে থেকে। তা তখন আর উনি কিছু বলছেন না, না কিছু তো অসুবিধা হচ্ছে না, খালি আমার কথাটাতেই সমস্যা হচ্ছে, বুঝতে পারছে না সবাই, এইসব বলা টলাতে তখন ডাক্তারবাবু বললেন দেখুন আর দিন 15 লাগবে, আর এই জায়গাটা চিপ যেহেতু একটু সময় বেশি লাগে এটা ঠিক হতে, থেরাপি চলুক, থেরাপি শুরু করুন। এবং একজনের নাম দিলেন, তখন আমি বললাম না আমি তো 5 দিন হয়ে গেছে, আমি শুরু করেছি হচ্ছে শুক্র শনি রবি সোম মঙ্গল, আজকে বুধ বৃহস্পতি, 7 দিন, 7 দিন আজকে। আসেনি এখনও, আজকেরটা আসবে। আমি বললাম 6 দিন তো হয়ে গেল, আমি যেদিন বাড়ি নিয়ে গেছি সেদিন থেকেই থেরাপি শুরু করে দিয়েছি। তখন বললো ও আচ্ছা তাই নাকি? আমি বললাম হ্যাঁ থেরাপি শুরু হয়ে গেছে। বললো তাহলে তো হয়েই গেছে, ওই জন্যই উনি ইমপ্রুভ করেছেন, আপনারা দেখান আর একজন পারলে নিউরোসার্জন আরও একজন, সার্জন না নিউরোলজিস্ট একজন দেখান, মানে নিউরোফিজিশিয়ান আরও একজনকে দেখান। আমি বললাম সেদিন তো উনি দেখেছিলেন, এই এই প্রেসক্রিপশন করেছে। বলছে না আরেকবার দেখুন রবিবারের মধ্যে কে আসছে তাকে একটু দেখিয়ে নিন। ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপরে এইসব কথা, কী কী খাবে না খাবে বললো, স্ট্রিক্টলি না করে দিয়েছে মাছ, এই ডিম এবং মাংস, কোনো রকমের মাংস খাওয়া যাবে না, চিকেনও নয়। তখন আমার একটু সন্দেহ লাগলো। আমি বললাম স্যার চিকেন তো সবাই কেন বলে তাহলে চিকেন স্টু, চিকেন এবং নার্সিংহোমেও চিকেন স্টু দেওয়া হয়। তখন বললো ওনাকে তুমি দিতে পারো একমাত্র দেশি চিকেন, মানে যেটার মাংস টাংস খুব একটা থাকে না, লোকে খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু টেস্ট খুব ভালো হয় সেই জিনিসটা, সেই চিকেনটা দিতে পারো। বললাম আচ্ছা ঠিক আছে। আমার বর একই চিকেন পছন্দ করে না, আর দ্বিতীয়ত সে দেশি চিকেনটাই একমাত্র খেতে ভালোবাসে, কিন্তু মেয়ে আবার খায় না। আচ্ছা বাড়িতে আমরা চারজন লোক, চারজন লোকের মধ্যে আমি সর্বভুক, শাশুড়ি মা কোনো রকমের মাংস খান না, ডিম আর মাছ খান। হলো। এবার থাকলো দুটো কমন পড়লো আমার আর শাশুড়ি মায়ের, সেটা হচ্ছে মাছ। মেয়ে সব খায় কিন্তু পছন্দ করে হচ্ছে দেশি চিকেন না, ব্রয়লার। হলো, সে আবার কাঁটা জাতীয় মাছ খাবে না। আর বরমশাই মাটন পছন্দ করেন, ডিম পছন্দ করেন এবং কিছু কিছু মাছ পছন্দ করেন, বিশেষ করে বড় বড় তেলাক্ত মাছ, আর মাছ, রিঠা মাছ, এই ধরনের মাছগুলো ভীষণ পছন্দ করেন। হ্যাঁ, চিতল মাছ টাছ তো রয়েছে, ইলিশ মাছ, চিতল মাছ, মানে হানিকর যেসব মাছ সেগুলো উনি খুব পছন্দ করেন। তাহলে দেখা গেল যে কমন পড়লো একমাত্র মাছ। এবার মাছের সাথে চিকেন শুধুমাত্র যায়, যেটা করলে পরে মেয়ে খাবে না দেশি চিকেন করলে, দেশি চিকেন করলে মাও খাবে না। আমি সর্বভুক, আমি সব খাবো, আর পেশেন্ট খাবে, মানে বর খাবে। তাই ভাবছি আর মনে মনে হাসছি কেন বলো তো, যে আমরা না খুব সুন্দরভাবে তৈরি। কথাটা কেন বলতে আসছি, কেন হাসছি সেটাই আগে খোলাসা করি। তোমরা ভাবছো যে এই এত দুঃখ, এত ঝামেলা, এত কষ্টের মাঝেও মহিলাটি হাসছে কি করে? না, হাসছি এই কারণেই, কারণ আমরা না প্রস্তুত, আমরা সব কিছু পারি। বলছিলাম না মেয়েরা সব পারে, হ্যাঁ যেমন সব পারে, সব পরিস্থিতিতেও এগিয়ে যেতে পারে। অ্যাকচুয়ালি অনেকেই বলেন, আচ্ছা যেটা বলছিলাম মশা চলে আসলো, দেখলে কথা বলতে গেলেই মশা চলে আসে একটু বেলা হলেই। এত মশা এখানে মালদাতে, ভীষণ মশা। জানি না তোমাদের সবার ওখানে কত মশার অত্যাচার, আমাদের এখানে মারাত্মক।
তা যেটা বলছি যে এই কারণে সকাল থেকে আমি সামনাসামনি তোমাদের সাথে এসে কথা বলতে পারিনি। ব্লগটা এখন থেকে আমি সামনাসামনি এসে কথা বললাম, এতক্ষণ ভয়েস ওভারেই শুনেছি। তা যাই হোক, ওষুধ টষুধ স্টার্ট হয়ে গেছে। আবার 25 দিনের জন্য যেতে বলেছেন। আরেকটা কথা বলি, উনি নিউরো দেখাতে বললেন ঠিকই, কিন্তু আবার এটাও বললেন যে উনি কি প্রেসক্রাইব করেন, কোন ওষুধটা দেন, সেটা কিন্তু অবশ্যই আমাকে এসে একটু জানিয়ে যান। বুঝতে পারছো তোমরা? আমি কিন্তু কিছুটা হলেও বুঝতে পারছি, আবার ভুলও বুঝতে পারি, সবটা কিন্তু ওস্তাদি করাটাও ঠিক নয়। তা আমি ফিরে এসে রান্নাবাড়ি শেষ করলাম, শেষ করে আর মিশেকে বললাম, এখানে ওর চেনা পরিচিত আমাদের সকল আত্মীয় স্বজন পরিবারজন যারা এই জায়গাগুলোতে খুব ভালো জানেন, এবং অবশ্যই আমার বোনের বর, সে এখানকার না হলেও তার সাথে আমার কনসাল্ট করাটা ভীষণ প্রয়োজন, কারণ ও না মোটামুটি ফুল ডাক্তার বলতে পারো, হাফ ডাক্তার না, MBBS না করা সত্ত্বেও ডাক্তার হয়ে গেছে ওর অভিজ্ঞতায়। যাই হোক, আমি একজন নিউরোলজিস্টের নাম লিখালাম রবিবারের দিন। তিনি আমাদের এখানে আসবেন, কলকাতা থেকে আসবেন। মোটামুটি হাফ বয়স্ক, আমার দেখে যা মনে হলো 50-এর মতন কাছাকাছি বয়স হবেন, বা নাও হতে পারে, একটু কমও হতে পারে। উনি নিউরো ফিজিশিয়ান, মানে নিউরোলজিস্ট। তা দেখি উনি কি বলছেন, তার উপরে আবার পরবর্তী ওষুধগুলো। তা এবার কয়েকটা ওষুধ উনি চেঞ্জ করলেন। তা আমি বললাম, স্যার এইগুলো ওষুধ কি সেই একই কম্পোজিশনের? আমি ইচ্ছে করেই জিজ্ঞাসা করেছি, কারণ আমি ওষুধটা সবে কালকে আবার নিয়ে এসেছি। তো বললো যে হ্যাঁ, সেম কম্পোজিশনেরই, আমি একটু নামটা চেঞ্জ করেছি। আমি বললাম স্যার অনেকগুলো রয়ে গেছে, এক একটা স্ট্রিপ 800 কত টাকা করে, এক একটা ওষুধের 800 টাকার ওপর স্ট্রিপ। তা আমি কী করে চেঞ্জ করবো? আর দোকানদাররা চেঞ্জ করবে না, আমাকে বলেই দিয়েছে যে এত দামি ওষুধ তো ওরা কেটেও বিক্রি করবে না, নিতে হলে পুরোটা নিতে হবে, আর চেঞ্জ তো করবেই না। তখন বললো ও তাই নাকি, তাহলে ঠিক আছে, আমি ওই কোম্পানিতেই দিচ্ছি, কম্পোজিশন তো এক। বুঝতে পারলে 2 নম্বর ব্যাপার। মানে মানুষ না অভিজ্ঞতা থেকেই শেখে। এই যে বলছি না যে কেন হাসছি হলো। তারপরে আমি এত মশা না, কথা বলবো কি কারোর সাথে। তারপরে আমি বললাম ঠিক আছে। তা উনি আবার চেঞ্জ করে দিলেন, বললেন শুধুমাত্র অ্যান্টাসিড যেটা দিয়েছি এমটি স্টোমাকে সকালে, ওটাই চেঞ্জ করে রাখলাম, হ্যাঁ ওটা খাওয়াতে হবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধে নেই, আপনি এগুলো না চেঞ্জ করলেও আমি যেটা হয়েছে সেটা বললাম। বললো না না ঠিক আছে, আপনি যেটা বলছেন সেটাই ঠিক আছে, ওটাই করুন, ওগুলোই চলুক, মানে ওই কোম্পানিটাই চলুক, অসুবিধে নেই কিছু। আমি এমনি চেঞ্জ করেছিলাম, আবার দেখি কেটে কুটে ঠিকঠাক করলো, মানে ব্র্যান্ডটা অন্য ব্র্যান্ড দিয়ে ফেললেন, সেটাকে আবার চেঞ্জ করলেন, 7 দিন পরে চেঞ্জ করে দিয়েছে। আমি বললাম যে স্যার ওগুলো কি একই কম্পোজিশন? কারণ আমার কিন্তু এখনও অনেকগুলো ওষুধ রয়েছে, আর এরা কেটে বিক্রি করবে না, আর ফেরতও নেবে না। আর এক একটা স্ট্রিপ মানে 10টা করে ওষুধ, এক একটা ওষুধের 800 টাকার ওপর দাম, মানে এক একটা ট্যাবলেট 80 টাকার ওপরে দাম।
তখন উনি বলছেন যে না না, কম্পোজিশন একই। আমি বললাম না এই ব্যাপার, বলো ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে ওটাই চলতে থাকুক, কম্পোজিশনও এক পাওয়ারও এক, আমি খালি একটু কোম্পানিটা চেঞ্জ করেছিলাম। নিজেই বলছেন শুধু অ্যান্টাসিডটাই একটু চেঞ্জ করে নিন, ওটা তো বেশি দামি নয়, ওটা একটু চেঞ্জ করে নিন। আমি বললাম ঠিক আছে। তারপর ফিরে আসলাম, রান্নাবাড়ি হলো, সবাইকে খাওয়া টাওয়ার দিয়ে নিজে খেয়ে একটু গুছাচ্ছিলাম জিনিসগুলো, অনেক অগোছালো জিনিস রয়েছে। সকাল থেকে এখন সেইভাবে ঘর গোছানো সম্ভব হয়ে ওঠে না, এত বড় বাড়ি। মা বেশিরভাগটাই গরমের জন্য নিচের ঘরগুলোতে থাকছে, সেই জায়গাগুলোও একটু ঠিকঠাক করছি। তার ব্যবহার্য মানে তার কোথায় বসলে সুবিধা হবে, কোন চেয়ারটাতে বেশি আরাম পাচ্ছে, এইসব যা হয় বয়স্ক মানুষদের নিয়ে। তার জামা কাপড় এসেছে, কোনগুলো কাচবো, কোনগুলো ঢোকাবো, কোনগুলো তুলবো, এগুলোও হচ্ছিলো। খেয়ে দিয়ে ওসব করছিলাম। তারপর মা গিয়ে শুয়ে পড়েছে, আমি ওগুলো করে টোরে এই কিছুক্ষণ হয় ওপরে এসে চা বানালাম। চা করে সবাইকে চা দিলাম। আমার চাই যে দেখো এখনও এখানে ঢাকা দেওয়া, খাবো দিয়ে এই যে ভাবলাম তোমাদের সামনাসামনি এসে একটু গল্প করি। তা এই হলো আজকে আমার সকালের রোজ নামচা, আর এই হলো আপডেট। তা এখন দুধওয়ালা এখনও দুধ দিয়ে যাননি, দুধওয়ালা দুধ দিয়ে গেলে পরে মেয়ের জুস বানাবো। তারপর মেয়ে উঠলে একটু পড়তে বসাতে হবে, আজকে আমাকে পড়াতে হবে, পড়তে বসাতে নয়, ও নিজে পড়লে হবে না, মানে সিলেবাস আস্তে আস্তে এগোচ্ছে, আমাকেও একটু ফোন করা। আর ওর ডক্টররা আজকে ফোন করেছিল ওখান থেকে যে কেমন আছে Arunima, how is it feeling. তা আমি বললাম যে না, she is feeling better, but থোড়া লিটল বিট পেইন তো হ্যায় উসমে। তা বলছি ওকে। এরকম। আর আরও বেশ কিছুদিন স্নান করতে পারবে না, মানে এই এখান থেকে তো স্নান করছে, মানে এই এখান থেকে স্নান পারবে না, মানে চুল ভেজাতে পারবে না। তাও না ভীষণ খুশকি হওয়ার একটা টেন্ডেন্সি হয়েছে দেখলাম, তা ওটা নিয়েও একটু কথা বললাম। তো এখনও পর্যন্ত সেই অ্যান্সারটা আসেনি, ওটা আমি হোয়াটসঅ্যাপ করেছি যে খুশকির জন্য কি করা যেতে পারে, কারণ ইনফেকশানের ভয় থাকে তো, খুশকি থেকে অনেক সময় হয় অনেক কিছু। তা এই হচ্ছে আমার মস্তিষ্কের এই মুহূর্তের ব্যাপার স্যাপার। আর যে জন্য হাসছিলাম সেটা বলি, আমরা মেয়েরা অনেকগুলো পরিবেশ থেকে আসি। আমরা বলি অনেকেই যে কই মাছের প্রাণ, তাই না? মেয়েরা কই মাছের প্রাণ, এত সহজে প্রাণ যায় না। কথাটা কই মাছের প্রাণের সাথে তুলনা করা হয় ঠিকই, কিন্তু আসল ঘটনাটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সাথে অ্যাডজাস্ট করতে করতে ওভাবেই তৈরি হয়ে যাই, যেটা কই মাছের জানকেও হার মানায়, মানে কই মাছের হৃৎপিণ্ডকেও হার মানায়। আমাদের হৃৎপিণ্ড এতটাই স্ট্রং হয়ে যায়, এতটাই বারবার করে গঠন করে নিজেকে বিভিন্ন পরিস্থিতিতে খাপ খাইয়ে, যে আমরা সব কিছু পারি, সব রকম পরিবেশে আমরা ঠিক যেভাবেই হোক, কম বেশি, ধীরে সুস্থে, অল্প বুঝে বেশি বুঝে, অনেক বুঝে, মাঝামাঝি বুঝে ঠিক বেরিয়ে যেতে পারি এবং ডিসিশান নিতে পারি। আমি এই কথাগুলো শেয়ার করছি। কথা বলতে বলতে একজনের ফোন চলে এলো, এই ফোনের থেকেই, আমার তো একটাই ফোন, তাই জন্য কেটে দিলে হলো। তা যেটা বলছিলাম, আমরা কই মাছের প্রাণ নয়, কই মাছই বোধহয় আমাদের মতন প্রাণ নিয়ে নিয়েছে, উল্টো হওয়া উচিত। মেয়েরা সব পারে, ফলে যারা ভাবছো যে আমি পারবো না, আমি কি পারবো, আমার বোধহয় এটা হয় না, বা তোমাকে হয়তো কেউ বলছে তোমার দ্বারা হবে না, এই কথাগুলো না জাস্ট ইগনোর করে যাও, তোমার দ্বারাই সব হবে। দেখবে একদিন তুমিই সব পারছো, তারা কিছুই সেরকম পেরে উঠছে না, বা পারছে হয়তো, কিন্তু তুমিও পারছো। তা চলো, এখন অনেকটা দেখো, দেখতেই পাচ্ছ সন্ধে প্রায় হয়ে আসলো, সন্ধে দেবো, আমার চা খাওয়াটাই শেষ হয়নি, চা চটাচট গিলে ফেলি, চাটা খেয়ে গিলে আগে সন্ধ্যাটা দিইনি, আর থেরাপির লোকও চলে আসবে তার মাঝে। তারপরে আবার একটুখানি দোকানে যেতে হবে, যেহেতু আজকের যে প্রেসক্রিপশানটা হলো, ওই যে অ্যান্টাসিডটা চেঞ্জ করেছে, ওটা একটু দেখে আসি ওষুধের দোকান থেকে। তা চলো ফিরছি আবার কিছুক্ষণ পর, বিভিন্ন কাজকর্ম তোমাদের সাথে একটু শেয়ার করছি, আর দেখা হবে নতুন আরেকটি ব্লগে সকলের সাথে আবার সবাইকে নিয়ে ফিরবো। আর যারা আমার ব্লগটা ভালো লাগছে যাদের, তারা অবশ্যই একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো।